আবু বকর এবং ওমর দুইজনের ভিতরে একই সাথে বসা, কথা প্রসঙ্গে দুইজন সাহাবীর ভিতরে কথার কাটাকাটি হয়ে গেল। কথার কাটাকাটির ভিতরে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু কটু কথা বলে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের মুখে কটু কথা শুনে এত বেশি রাগ করলেন, মজলিস থেকে উঠে চলে গেলেন। আবু বকর যখন বুঝতে পারলেন আমার ভাই ওমর রাগ করেছে, আবু বকর উঠে ওমরের পিছনে পিছনে আবু বকরের বাড়ি চলে গেলেন। আবু বকরের বাড়ি, ওমরের বাড়ি চলে গেলেন। যাবার পরে আবু বকর পিছন থেকে ডাক দেয়, ভাই ওমর একটু দাঁড়াও। সুবহানাল্লাহ বলবেন না? ওমর বলবেন, কি বলবেন বলেন। আবু বকর বলে, ভাই তোমার সাথে যে আমি দুর্ব্যবহার করেছি আমি বুঝতে পেরেছি, ভাই তুমি আমারে ক্ষমা করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি ক্ষমা করতে পারবো না। মুখের উপরে ঘরের ভিতরে ঢোকে আবু বকরের মুখের উপরে দরজাটা লাগিয়ে দিলেন। আবু বকর আর কিছু বলতে পারলেন না, মনে কষ্ট নিয়ে দৌড়াইয়া রাসূলের কাছে চলে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী শুনুন, আমার এবং আমার ভাই ওমরের ভিতরে কথার কাটাকাটি হয়ে গেছে। হঠাৎ করে আমি ওমরকে একটু কটু কথা বলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যদি অপরাধ করে যদি কারো কাছে বিচার নিয়ে যাইতাম, নিজের দোষ কি কখনোই স্বীকার করতাম? কথা বলে না, স্বীকার করতাম? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী শুনুন, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, কিন্তু আমার ভুল বুঝতে পেরে আমি আমার ভাই ওমরের পিছনে পিছনে গিয়েছি ভুল স্বীকার করার জন্য। আমি ভুল স্বীকারও করেছি, কিন্তু আমার ভাই ওমর আমাকে ক্ষমা করে নাই, বরঞ্চ আমার মুখের উপরে তার দরজাটা লাগিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াগফিরুল্লাহ লাকা ইয়া আবা বকর, ইয়াগফিরুল্লাহ লাকা ইয়া আবু বকর, ইয়াগফিরুল্লাহ লাকা ইয়া আবু বকর। রাসূল কথাটা তিনবার বললেন, ও আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। কয়বার বলেছেন? তিনবার বলেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন, এ কথাটা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কানে শুনলেন, এখন ওমর দৌড়াইয়া আবু বকরের বাড়িতে চলে যায়। আবু বকরের বাড়িতে চলে যাবার পরে ডাকলেন, ভাই আবু বকর, আপনি কি বাড়িতে আছেন? আবু বকরের বাড়ি থেকে আওয়াজ এলো, না না, আবু বকর বাড়িতে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। হায় রে, আবু বকর মাপ পেয়ে গেলেন, আমার অবস্থা কি হবে? সুবহানাল্লাহ বলবেন না? তারা ক্ষমা পাওয়ার জন্য প্রেশান হয়ে যেত, আর আমরা প্রতিশোধ নেওয়ার জন্য প্রেশান হয়ে যাই, ঠিক কি না? আবু বকর আল্লাহ রাসূলের সামনে বসা, এমত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন আবু বকরের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আবু বকরকে আমি বাড়িতে পাই নাই। এ কথা বলার পরে রাসূলের চেহারা মোবারকটা লাল বর্ণ হয়ে গেল, রক্তিম বর্ণ হয়ে গেল। আবু বকর লজ্জায় মাথাটা নিচু করে বসে রইলেন। রাসূলের অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘাবড়িয়ে গেলেন, না জানি আজকে আমার কি অবস্থা হয়। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওগে ওমর শোনো, আবু বকর এমন একজন লোক, তোমরা জানো না, তোমরা জানো না, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম ফাকুলতুম কাযিবা ওয়া ক্বালা আবু বকর সাদাকা। ওমর, তোমরা জানো, তোমরা শোনো, এই মক্কার জমিনে যখন আমি কালেমার দাওয়াত দিয়েছিলাম, তখন মক্কার সকল লোক আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে, কিন্তু আবু বকর এমন একজন লোক যে আবু বকর একা আমাকে সত্যবাদী বলে ঘোষণা দিয়েছে। ও ওমর, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এই আবু বকরের আমার সম্মানের দিকে লক্ষ্য করে আবু বকরকে একটু ক্ষমা করে দেওয়া যায় না? আল্লাহু আকবার বলবেন না? সরাসরি আল্লাহর রাসূল আবু বকরের পক্ষে গিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় এত বেশি লজ্জা পেলেন, সকল সাহাবী যত দিন জীবিত ছিলেন আল্লাহ রাসূলের মুখে এই কথা শোনার পরে আর কখনোই আবু বকরের বিরুদ্ধে আর কোনো অভিযোগ দায়ের করার নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা এক মুসলমান আর এক মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমরা পরামর্শ দেই কি দেই না? কথা বলে না, দেই কি দেই না? পথিমধ্যে ওমর যখন রাসূলের সামনে আসতেছিলেন, রাসূলের কাছে আসতেছিলেন, আসলাম গোত্রের লোকেরা বলছে, কই যাও, কই যাও, তোমাকে তো আবু বকর এত গালমন্দ করেছে, এখন কই যাও? বলছে, খবরদার, খবরদার, আমার ভাই আবু বকরের বিরুদ্ধে তোমরা কোনো কথা বলবে না। আমরা যদি এই রকমের কথা বলতে পারতাম, যারা ফুসলাইয়া দেয়, যারা ষড়যন্ত্র করে, যারা ষড়যন্ত্র আটে, কখনোই তাহলে আর এক মুসলমানদের ভাইয়ের বিরুদ্ধে আমরা কখনো যেতে পারতাম।